না বাড়ি টাড়িগা পরিষ্কার করে দিই, পিছনে শাক তোলা তো হয়েছে, আর এখানে পালং তলাটা ফেকিব, নাইলে চারদিকে ঘাস আবার এককাড়ি বাড়ি পড়বে, একে নাই উবড়িলে হবেও নি।
বৃষ্টি তো হইলো, যাই বাড়ির ঘাস গাছ ছিঁড়ে দেবো, যাই শাক তলাও ফেলিতে হবে। আচ্ছা বর্দি যেন ওখানটায় কি করে এঠে, কি কানে শুনতে পাইনি নাকি? কানে কি তুলা গুঁজে রাখছে নাকি? ও দিদি, তুমি আমার বাড়িতে কি করো?
কে রে ডাকি রে মনে হয় না? আরে ছুটকি না, এর আবার কি হলো? কি চুলকাই ধরেছে নাকি? আমাকে ডাকি রে, আমি তো আমার বাড়িতে কাজ করি, শান্তিতে কাজও করতে দিবিনি।
ও দিদি, তুমি মানুষ না অমানুষ? তুমি আমার বাড়িতে এসে ঘাস ছিঁড়ো, তৎমানু তোমাকে ডাকি, তুমি কি শুনতে পানি? কানে কি তুলা গুঁজে রাখছো?
কেন রে আমাকে দেখে কুত্তা মনে হয়? তুই যে আমাকে অমানুষ কইলো, আর আমার বাড়িতে আমি আমার ঘাস ছুটি, তা তোর কি?
কি হয়েছে? এটা তোমাহারে জায়গা, তোমাহারে আগের বছর থাইলো, এবছর আমাহারে, আমাহারে ঘাস ছিড়বো, তুমি ঘাস ছিঁড়ো কেন?
হ্যাঁ এবছর তোহরে হবে মানে, আগের বছর তো কথা এলো যে যে যার জায়গা যেরকম আছে সেরকম থাকবি।
কাই কি এরকম কথা হইলো? কথা তো হইলো তোহর এক বছর চাষ করবো, আমার এক বছর চাষ করবো, এরকম তো কথা হয়েছিল।
হ্যাঁ এখন তো তুই কইবু বছরে 14 বার যদি বাপের ধরে পড়ে থাও তাইলে যাইবু কাইনু যে কি কথাই যে নাই হয়েছে।
কি হয়েছে? আমি বছরে 14 বার বাপের দরকার যাই, তুমি যাওনি? দেখো দিদি, তোমাকে তদমানু আমি সম্মান করি, এক চরে ভুবনেশ্বর পাঠিয়ে দেবো।
হ্যাঁ রে হ্যাঁ, তুই তো আমাকে থাপ্পড় মারবু, তোর বাপে হারে তো ও শিক্ষা দিচ্ছে কুডনি ম্যা, দেখবু তোর একদিন হাত খুলে নিচে পড়েবে।
কি হয়েছে? আমার বাপেরে আমাকে ও শিক্ষা দিচ্ছে, তোর বাপের তোকে কি শিক্ষা দিচ্ছে রে? বড় চুল মুঠি ধরে ই।
হ্যাঁ রে হ্যাঁ, আমি আমার বরের চুলমুড়ি ধরে ই করে, আর তুই তোর বরকে এই করে লাত মারু যে।
দেখ মুখপুরি, তোকে তদবানু দিদি বলে সম্মান দেই, আর সম্মান বনি। বেশি কথা বলে না খড়গাদির ভিতরে ঢুকি করে একবার জ্বালিয়ে দেবো।
কি হয়েছে? তুই আমাকে খড়গাদার ভিতরে করে আগুন জ্বেলে দেবো, তোকে যাও তো ওটার দে, তুই আগে মুইয়ের ভিতরে ঢুকিয়ে দেবো আমাকে চিনি।
কি হয়েছে বেদমে? তুই আমাকে মারবু নাকি? দাঁড়া তোকে দেখাই দি।
কি হয়েছে বেদমে, তুই আমাকে খড় মারলু? তবে ছাড়ি মায়া করবি তোর আজকে আমি সব শেষ করে।
আরে আমার বউটা খাই গেল কোথা? তোতলানু যা আসে দুপুরবেলা খরা বেলা ঘাস ছিঁড়ে হইলে তলাটা দিতে হবে, চটিব আর একটু পর, একটু আর একটু অন্ধকার হলে চটিব। কি আওয়াজ ওঠে, মারামারি হলে না কি? হায় হায়, আরে এনে মারামারি করে, ও মারামারি, হায় হায়, আরে আরে মারামারি করবি না, আরে ও বৌমা, আরে ওই ও বউ কি করু, আরে আরে ছাড়, আরে আরে কি বৌমা আছে রে, আরে আরে মারবো, আরে ছাড়, আরে কিটা হচ্ছে ক, কিটা হইছে কো? আরে আরে ও বৌমা, ও বউ, আরে কিটা হইছে কো? তোর দাঁড়া, ওই সত্যি। আরে কিটা হচ্ছে কো, কিটা হচ্ছে কো? তুমি মারামারি হটে কেন রে? কিটা হচ্ছে, কিটা হচ্ছে কো? হ্যাঁ, কি হয়েছে?
ওকে জিজ্ঞেস করো,
ওকে জিজ্ঞাসা করো
আরে কিটা হচ্ছে কো, তুমি কি সমস্যা কো?
করে তোকে জিজ্ঞেস করো।
মারামারি করো, দু যা মিলে মারামারি করু কেন? হ্যাঁ?
ও মেয়েটা আমার যা, ও মেয়েটাকে তুমি যা করো ওর মতো একটা ফালতু মেয়ে একটাও নেই। তোমার যা কইবে সে একটা সামান্য বাড়িলে ঝগড়া লাগিয়ে দিচ্ছে। কি মেয়েটা
কি হয়েছে। আমি প্রথমে ঝগড়া স্টার্ট করছিলি, তুই তো আমার বাড়িতে এসে ঘাস ছিটু, আমি তোকে ছিটতে কইলি।
কি হলো? তুই আমাকে বেদমে কইলু? তুই তো যাও ও বাড়ির আমারে, তুই কি করে করু যেটা তোর বাড়ি? ও তুমি যাওনি ও বাড়ির আমারে হইছে না? আগের বছর কি কথা হইছিল যে ও বাড়িতে যার যেরকম থাকে সেরকম ভাবে, তুই যাওনি, ঘরে তো রহনি, যাইবো কেন?
আরে হৌ রে বাবা, ও বৌমা কি হচ্ছে কি গো? এটা তো আগের বছর দু ভাই মিলে তো কথা হইলো যে এ বাড়িটা যেটা যার ছিল সেটা হবে, এটা আমার বাড়ি আর তোমার সে ধারে বাড়িটা। তা তুমি এটা আবার এসে কটা কেন যে এটা তোমার বাড়ি বলে? এটা তো আমার বাড়ি।
দেখছো আমি কইছিলি, তুই দেখছু শুইছু, তোর দাদার কথা শুইছু, আমি ওটাই তোকে তলানো বুঝাইদি যে এই বাড়িটা যে যার যেরকম থাকলে সে তার সেরকমই থাকবে। ও কথাটা তলানো বুঝাই দি, সে মারামারি করতে আরম্ভ করে দিচ্ছে। শালা মার কুয়াড়িয়া গোটে বউ গোটে গেছে।
কাই কি আগের বছর এসব কথা হয়েছে? আগের বছর আমার এসে বাড়িটা চাষ করছিল, এবছর আমার বাড়িটা চাষ করবো।
আরে বৌমা, তুমি যদি 12 মাসে 13 বার যদি শুধু বাপের ধরে পড়ে থাও, তাহলে তুমি কি করে তুমি জানবো যে কি ভাই ভাইয়ের মধ্যে আলোচনা হবে? তুমি অল্লা হিল্লারি দেখাও, তোমাকে আর আমি কিটা করবো বলো তো?
কি হয়েছে? আমি সারা জীবন বাপে ধরে পড়ে রই। দাদা দেখো, তোমাকে তৎ মানুষ সম্মান দিয়ে কথা কইটি, বেশি কথা কইলে না ওইটা মুড়ে মুখে বাটিয়ে দেবো।
তুমি সরে যাও, তুই আমার সামনে আমার বরকে ইচ্ছালে মেরে দেবো কৌডু, তোর তো সাহস বাড়িছে, তোর আমি দুটো ঠ্যাং ধরে নাকি আমি চিড়ে দেবো, আমি চিনে না।
কি হয়েছে মুপুরি, তুই আমার ঠ্যাং ধরে চিড়ে দেবো? দেখ তোকে চুল মুঠি ধরে গোটা গ্রাম ঘুরে লাইসবো।
আরে ওই তুই সত, এ কি মেয়ে মানুষ কত দাঁড়ায় না। এই যা, বাচ্চা, যা। আরে কি মেয়ে মানুষ গায়ে চেঁচিয়ে করে ঝগড়া করতে, এ বাজে মেয়ে, মানে ভাইটার জীবন নষ্ট হচ্ছে, আমার ঘরের সংসারটাও যেন পুড়িয়ে দিই। ছি, চল ভাই, চল তুই ওকে একার সাথে মরে উঠবি, চল। হ্যাঁ, পরে ডেটে।
হ্যাঁ রে, তোর মা ভাতার যা দেবা, আমার ভাতারটা এসে তারপরে তোকে দেখাই ঠিক।
কিছু সময় পর।
কি ব্যাপার, এটি ঘাটে বসেছে কেন? কি ব্যাপার, তুমি এটি বসে কি করো গো? আরে কি ব্যাপার, চুপচাপ আছো, কথাটা কওনি কেন?
তোমার যা কি হবে, তুমি বাইরের লোক বাইরে রও যাও,
আরে ওরকম খেগড়িবার কি দরকার আছে? আমি তো জিজ্ঞেস করিনি যে কি হচ্ছে, কিটা হচ্ছে কও, কিটা হচ্ছে।
অত জানিতে হবে না। ঘরের লোক বাঁচলো কি মরলো, তুই বাইরে রও যা।
আরে বাবা, আমি কি মরার কোনো কথা কইলি যে মরার কথাটা তুই কি হচ্ছে জিজ্ঞাসাইডি? কোনো কি সমস্যা হচ্ছে ঘরে নাকি?
হ্যাঁ তুই তো সারা জীবন বাইরে পড়ে রও, এই যে ঘরে যে বউটাকে মারে তুই কি আর দেখতে আইসু?
ধীর, একে হাওড়া কইলে কেওড়া জবাব দেয়। আমি তো বারবার করি কিটা হয়েছে কও, মারছে ধরছে সেটা বুঝা যাবে, কিটা হয়েছে আমাকে আগে বুঝাও তো।
হ্যাঁ তুমি শুও।
কি হয়েছে? ও ওরকমই কইছে নাকি? আরো খিস্তিও মারছে। আইসো তো, ওই বুড়া তুই বাড়ি আয় তো, তুই তোর বৌমাকে ওরকমই করে কইছিস নাকি? বাড়ি আয় তুই।
ওই কি রে, ওই কি যে তুই আমাকে কি করু, কি বুড়া কৌডু, তোর দাদাকে বুড়া করু, তোর মুই কি লজ্জা নেই? হ্যাঁ, কাই নু আসু তুই আইসে তো ঝগড়া করু কিসের তুই? হ্যাঁ
তোর ভাগ্য ভালো তোকে বুড়া কইছি, তুই সে আমার বউকে কি কইছু? তোর লজ্জা লাগেনি একটু বৌমাকে ওরকমই করে কথা কইটু? তোর জ্ঞান শিক্ষা কবি হবে
হ্যাঁ হ্যাঁ, তোর বউ তো একদম এ যেন ঢ্যামনা সাপ, এ একদম এ নি, দাদাকে সম্মান বলা হবে, দাদাকে যেন সে ভাবছে গাধা, এমন ভাবে এ উল্লা উল্লা এরা কথাবার্তা কয়।
না? তোর বউ প্রচুর ভালো, পুরা যেন কাল চিতি সাপটা, লজ্জা লাগেনি তোনকে বৌমাকে ওরকম কটু? গোপ দাড়ি বাড়ায়নি সাপ, বয়স টয়স তো হ্যাঁ একটু তো বুঝতে শিখ। বৌমাকে ওরকমই করে কথা কইছু, লজ্জা লাগেনি?
হ্যাঁ ঠাকুরপো, তোমার বউ তো আগে আরম্ভ করছে, সে বাড়ি টাড়ি যেন তাড়িয়া বেড়ায়, আমাকে তো মারিয়া টাড়িয়া বেড়ায়, কি বউ এটা?
হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক কথা কইছু। এ কি বউ না, এ আমার বৌমা এসে নি কাইনোটা ডাইনিটা জুটছে এক নম্বরে।
কি হচ্ছে আমার বউ ডাইনি নাকি? তোর বউ পেদনি, তোর বউ 14 গোষ্ঠী পেদনি।
দেখো ঠাকুরপো, অত ভাই বলে কিছু কইতিলি নি, তোমার বউর ফ্যামিলি হইতে পারে ডাইনি, আমার ফ্যামিলি গেলে কোনো কথা কইব নি, আমি কিন্তু তাড়িয়া দেবো, মাটি ফাটি দেবো গায়ে দিবি।
আমার বাপের বংশ ডাইনি নাকি? তুই আর তোর বাপের বংশটা দেখছু, নিজে তো একটা বেধা আর বেধা সেখানে জুটছু।
তো বছরই একবার ঘরে, তাও তোর মুখে ছিঁড়ে দেখ ছাত্তানি মেয়া গোটে কেই করে, তুই আমাকে বেঁধে গরু, তোর গোষ্ঠী গোটা ছাত্তানি।
কি হচ্ছে সেটাই পড়া। তুমি কত ভালো বংশের লোক না, বৌদি বলে অতক্ষণ সম্মানটা দিলি, তুমিও অসম্মান হবে এবারে। তা বংশের ঠিক নেই, আরো কথা কইতে আসে এদিকে। দেই।
ওই তুই আমার বউকে কি করু, তুই সা কি এ মারা উঠেছে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
হত ছাড়ি তোকে কি আমি ছাড়ে দেবো নাকি? তুই আর তোকে আমি তুই আমার।
এখন দেখতে পাচ্ছ মেড়া খবর পড়ছে মেড়া। আবারও আপনাদের পাশে একটা ফাটাফাটি খবর নিয়ে এসেছি, যে দেখতে পেলেন জায়গা নিয়ে কিভাবে মারাপিট, দু ভাইয়ে মারাপিট, দু স্ত্রীতে মারাপিট, দু বৌড়িতে মারাপিট। শুধু মারাপিট না, একদম কাটাকাটি সিন, দু ভাইয়ের যুদ্ধ হয়ে করে একদম কাটাকাটি সিন, একদম কেটে গেছে, একদম মার্ডার, ফুল মার্ডার হয়ে গেছে। তার যে দুজন স্ত্রী ছিল তারা তাদেরকে দেখে একদম অজ্ঞান, আর আমাকে ক্যামেরাম্যান যে যাইল সেও দেখে একদম অজ্ঞান। যে হোক যা হোক যাই করে হোক ক্যামেরা করে লাগছে, তোমাকে দেখাইলি। তো মানে ভাইয়ে ভাই জীবনে যুদ্ধ লাগিবনি আর এরকম মারাপিট করে খুনাখুনি করবনি, তাইলে সব শেষ। আর লাস্ট কথা, তোমানে আমাকে খবর দেখতে রও, মানে আরো অনেক খবর লিখবো, খবর দেখতে রও, আমাদের সাথে পাশে রও, এই চাড়ামেড়া নিউজের পাশে রও, এই বলে আমি আমার খবর শেষ করছি।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। আর তোমরা যে কমেন্টে জানাও সেটাও আমরা জানি। কমেন্টে অনেকটাই বলছো যে কেউ হাসছে বা কিছু ভুল থাকলে মানে তুলে ধরছো, ওটা আমাদের কাছে অনেকটাই, কারণ সেটা যদি তোমরা ভুল ধরো তাহলে মেনলি আমাদের সেই যে ভুলটা শোধরানোর জন্য একটা চান্স পাই যে আমরা ভিউয়ারকে কিছু একটা সমস্যা হচ্ছে, যে এইখানটা প্রবলেম হচ্ছে, সেটা আমরা শোধরানোর চেষ্টা করি। যেই মেয়েটা অতিরিক্ত হেসেছিল সেই মেয়েটা এবারে অ্যাক্টিং করেছে, জানি না কেমন করেছে, এখন আমরা এডিটিং কমপ্লিট করিনি। তবুও যদি ভালো করে থাকে, যে দাদাটা কমেন্ট করেছিলেন যে মেয়েটা হাসছিল, ওনাকে বলছি যদি ভালো করে তাহলে একবার কমেন্টে জানাবেন যে মেয়েটা আগের তুলনায় বেটার করেছে, কারণ ওই ভিডিওটা হাসার জন্য অনেক মানে বকা খেয়েছে, আর কিছু বলার নেই, অনেক রাগারাগি হয়েছে, বকা খেয়েছে, অনেকটাই সমস্যা হয়েছে তোমার কমেন্ট করার আগেই। তো তোমরা এইসব ভিডিও দেখার জন্য মেনলি মেদিনীপুর টকা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ব্লগে ইন্টারেস্ট থাকো তাহলে ব্লগ চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো, মেদিনীপুর টকা ব্লগ নামে আছে। আর মেনলি যেটা সমস্যা এখন হচ্ছে যে ব্লগটা আগের বারেটা কিছু আপলোড করতে পারিনি, মানে কিছু সমস্যার জন্য একটু চাপ আছে এই কদিন।
কমেন্টে দিয়ে
তো এবারের যে ভিডিওর ব্লগটা এটা কিন্তু যেরকম ডেটে আসে আমাদের সোমবার মঙ্গলবারের দিকে ওটা আপলোড হয়ে যাবে, তোমরা সবাই ভিডিওটা দেখবে। এমন মেনলি মানে ওখানে বিটিএস থাকে, তারপরে যারা হাসে, কে আম খাচ্ছে বা কি সব কিছু সব টোটাল ওখানে কভারেজ হয়। তো তোমরা মেনলি সেটাও সাবস্ক্রাইব করো, এটাও সাবস্ক্রাইব করো। আর এটাতে তো তোমরা সাপোর্ট করছো, আগের ভিডিওতে হয়তো ইউটিউবের অ্যালগোরিদমের জন্য হয়তো ভিউজটা পাইনি, তবুও মানে মোর দেন নাও।
তোকে অত কিছু কইতে কে কইলে? আমার সোজা কথা কত,
তো তোমরা চ্যানেলে যথারীতিভাবে ভিডিও দেখো, আর ভিডিও ভালো লাগলে মেনলি লাইক শেয়ার আর সাবস্ক্রাইব, আর মেনলি কমেন্ট একটু জানাও। আর তোর কি বলার আছে ভাই?
আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, এইটাই চাই।
এ আমাদের মেনলি মেড়া বাবু, অরিজিনালি এর নাম মেড়া নয়, কিন্তু এর নাম হলো সৌরভ মন্ডল, আমার নাম সুমন বর্মন, আর এই সত্যজিৎ মন্ডল। তো মেনলি যেটা কথা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তোকে নাম রিভিল করতে কইছি।
দেখা হচ্ছে পরে কোনো ভালো ভিডিওতে। See you, tata, bye bye.